ও যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীন বোনেরা, কান খুলে শুনে কি দি আল্লাহ তাআলার হাবিব জানায়, ও আমার উম্মাত উম্মাতিরা, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জানিয়ে দিলাম, এমন একটা দিন আসবে, সময় আসবে, আমার উম্মাত উম্মাতিরা সকালবেলা ঈমানদার, দুপুর হতে না হতে বেঈমান হয়ে যাবে, দুপুর বেলা আবার ঈমান আনবে, সন্ধ্যা হতে না হতে কাফের হয়ে যাবে। ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, মসজিদগুলো নির্মাণ করবে উম্মতেরা, হারাম হালাল দেখবে না, টাকা হলেই হবে, টাকা হলেই হবে, অর্থ হলেই হবে, সম্পত্তি হলেই হবে, মসজিদ তারা মনে করবে। অথচ আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, মসজিদ নির্মাণ করতে গেলে তিনটি শর্ত রেখে করতে হবে। এক নাম্বার, যে জায়গায় মসজিদ তোমরা নির্মাণ করবে, আমি নবী জানিয়ে দিয়ে গেলাম, মেরে নেওয়া, কেড়ে নেওয়া, দখল করা জায়গায় ভেস্টেড ল্যান্ডের উপরে মসজিদ তৈরি করা জায়েজ নয়। মেরে নেওয়া, কেড়ে নেওয়া, বাগড়া করা জায়গায়, জোর জবস্তি দখল করা জায়গায় মসজিদ নির্মাণ করা যাবে না। খাস জায়গা, সরকারি ভেস্টেড ল্যান্ড, তার উপরে মসজিদ করা যাবে না। এটার নাম ইসলাম। একবার জোরে বলবেন না? যদি খাস জায়গায় মসজিদ নির্মাণ হয় কি হবে? পাশেই সনাতন ধর্মের ভাইরা রয়েছে, তারা বলবে খাস জায়গা, তার মানে সরকারি ল্যান্ড, ওখানে আমরাও মন্দির বানাবো। দ্বন্দ্ব তৈরি হবে না? হবে না? ইসলাম দ্বন্দ্ব শেখায়? ইসলাম মানেই তো শান্তি। একবার জোরে হবে না? তুমি লাগাচ্ছ অশান্তি।
ও যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, দ্বিতীয় নাম্বার, মসজিদে যা অর্থ লাগানো হবে, মসজিদে যা পয়সা লাগানো হবে, মসজিদে যা মাল লাগানো হবে, ম্যাটেরিয়ালস, সব ম্যাটেরিয়ালস মাল টাকা যেন হালাল হয়। ওই হালালের ভিতরে যদি এক টাকা পরিমাণে হারামের অর্থ ঢুকে যায়, ওই মসজিদের সেজদা আল্লাহ দরবারে আর কবুল হবে না।
আগে কি সুন্দর সব মাটির মসজিদ ছিল, খোলা টালি কিংবা টিনের আটচালা মসজিদ, ফ্যান ছিল না, পাখা ছিল না, সেই হাতের তাল পাতার ফ্যান ওই সব রাখা ছিল। চাচারা, বাবাজিরা, দাদুরা সব দু রাকাত করে চার রাকাত করে সুন্নত নামাজ আদায় করে সামনে থেকে টেনে নিয়ে দুই একবারে গায়ে মেরে দিল, শরীর ঠান্ডা হয়ে গেছে। কথা বলছেন না কেন? আর এখন এসি দেওয়ার পরেও চাচা বলছে ঠিক ঠান্ডা হচ্ছে না, আর একটু কমা, টেম্পারেচার একটু কমা, 17। আর এক চাচা বলছে এ তো হচ্ছে না, আর একটু কমা। আরে খেয়েছিস কি, এত গরম কেন? তো কথা ঠিক না ভুল জোরে বলেন না। বাইরে 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আর মসজিদের ভিতরে 17 ডিগ্রি, তাহলে একদম মনটা স্মুথ হয়ে যাবে না নামাজের ভিতরে? শান্তি সহকারে নামাজ হবে না? কিন্তু না, আল্লাহু আকবার, ধুলোগড়ে হাঁটে যাওয়া নেই, আবার কি হবেন তা ঠিক নেই। এই কথা ঠিক না ভুল জোরে বলেন। আমি কি ভুল ভাল বকতিস নাকি বলেন দিন? রাত 12টা বেজে গেছে তো হতেই পারে। তার মানে ওই যে এসি ঠান্ডা, ওরা শরীর ঠান্ডা করে, অন্তর না। শরীর ঠান্ডা করে, অন্তর না। আর নামাজ হয় কোথা দিয়ে? অন্তর দিয়ে।
একবার জোরে বলুন, জোরে হবে না?
তো শরীর ঠান্ডা করে ফেলবে, সর্দি লাগিয়ে দেবে এক্ষুনি। তোর মন কোথায়? ওই জন্য নবী কি বললেন? মুসল্লিরা দাঁড়াবে মসজিদে, অন্তর থাকবে বাইরে। কাজে লেগতেছে, দেখেছেন কিরকম?
দুই একজন নামাজি আছে আবার বাপ অত ঠান্ডার ভিতরে আবার নামাজটা চালিয়ে দেয় অ্যাকশনের ভিতর দিয়ে। আল্লাহু একবার তাকবীরে তাহরিমা করে ঘড়ির দিকে তাকায়। ইমাম সাহেব সূরা রহমান তেলাওয়াত করছে, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
এক টানা তেলাওয়াত করছে,
দু রুকু তেলাওয়াত করেছে সূরা রহমানে। নামাজ শেষ করার পরে মুসল্লি বলছেন, ইমাম সাহেব এত সময় কি কেরাত পড়তে আছে?
মুসল্লি বলছি ইমাম সাহেবকে, এত সময় আবার কেরাত পড়ে? ইমাম সাহেব বলছে কেন, কত কি হয়? 7 মিনিট। কত মিনিট? 7 মিনিট ধরে কেরাত পড়ছো মিয়া। ইমাম সাহেব বলছে 7 মিনিট আপনি কি করে বুঝলেন? আরে আমি আল্লাহু আকবার বলে তো ঘড়ির দিকে তাকিয়েছিলাম। সব আমাদের এই সব চলছে, শেখাতে হবে না হবে না।
ওই নামাজির নাম দিয়েছি ঘড়ি নামাজি। কি নামাজি বাবা? আর দুই একজন চাচা আছে মার্ডার নামাজি। কি নামাজি? মার্ডার। আল্লাহু আকবার। মশা এসে ঘুরছে, দেখছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানুর রহিম। এ কি নামাজি? মার্ডারার। এই যে খুনি নামাজি, খুনি, নামাজের ভিতরেও খুন করে। আছে না নাই? আল্লাহওয়ালা হবে।
হে রাজনেরা যুবকেরা, মদিনার মসজিদে নবী শরীফে আল্লাহ নবী দুইজন সাহাবী ছুটে ছুটে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাদের ভাই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে কুফারে কুরাইশদের কাফেরদের দুটি ছোড়া তীর আমাদের ভাই আলীর পায়ে গেঁথে গেছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাদের ভাই আলীর পায়ের এত যন্ত্রণা হয়, আমরা সে তীর বার করতে পারছি না, ভাই আলীর পাশে কেউ যেতে পারে না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হবে কি? আল্লাহ নবী বললেন, ও বাবা সাহাবারা, চিন্তা করো না, তোমাদের ভাই আলী যখন নামাজে দাঁড়িয়ে যাবে, একটু পরই আসরের নামাজ শুরু হবে। আসরের আজান দেওয়ার পরে তোমাদের ভাই আলী সুন্নাতের জন্য যখন দাঁড়িয়ে যাবে নামাজে, তোমরা দুজন করে গিয়ে পিছন দিকে গিয়ে পায়ে গাঁথা তীরটাকে টেনে বার করবে, তোমাদের ভাই আলী বুঝতে পারবে না।
একবার জোরে হবে না? তীর গেতে গেছে, তীর তীর, মশা না বলো। আরে মশা এখনো বসেনি, আল্লাহ শুধু রে পাঠিয়ে দেখ, জানি একবার কি করতেছ দেখ, নামাজ পড়তেছ কি একবার হল করতে টেস্ট কর, ফেরেশতারা বুঝ দিবে না, তুই একবার যা। মশা দেখতেই এস কি করতেছে, ও শুধু এসে সামনে ঘুরতেছে। এই কথা বলছেন না কেন? তৈরি করে বলছি।
যুবকেরা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আল্লাহ নবী সাহাবীরা অপেক্ষা করলেন, আল্লাহ নবী সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মসজিদে নবী শরীফে আযান হেঁকে দিয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার। হযরতে আলী ওযু বানাচ্ছেন, পায়ে পিছনে তীর গেঁথে আছে। হযরতে আলী ওযু বানাচ্ছেন। বাবা, নামাজ নামাজ নামাজ, উম্মত নামাজ ছাড়া আর কিছুই বোঝে না। এ নজরে যুবকেরা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছেন। সাহাবায়ে কেরামেরা লক্ষ্য করলেন হযরতে আলী যখন হাত ধুয়ে আলীর চেহারাটা থরথর থরথর করে কম্পমান কাঁপছে। হযরতে আলী নাকে পানি দিলেন, মুখে পানি দিলেন, মুখ ধৌত করলেন। সাহাবায়ে কেরামেরা বর্ণনা করলেন, ভাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারাটা যেন নীল বর্ণের হয়ে গেছে। আল্লাহর নবী সাহাবীরা বর্ণনা করে হযরতে আলীর ওযু শেষ হয়ে গেল। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওযু শেষ হবার সাথে সাথে আমরা আলী ভাইকে জিজ্ঞাসা করলাম, ও নবী পাকের জামাতা ভাই আলী, আপনি ওযু করার সময় থরথর করে কেন কাঁপছিলেন? আপনার চেহারা মোবারকটা কেন বিবর্ণ হয়ে গেল আপনি বলুন। হযরতে আলীর চোখ দিয়ে পানি গড়ায়, ও নবী পাকের সাহাবীরা, আমি আলী যখন মসজিদের আযান শুনেছি নিয়ত করলাম নামাজ আদায় করব। আমি ওযু বানানোর জন্য যখন ওযু বানায় আমার ভিতরে ভয় ঢুকে গিয়েছে, আমি আল্লাহর সামনে দাঁড়াবো। আস-সালাতুল মিরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনের জন্য মিরাজ। আল্লাহর সঙ্গে সাক্ষাৎ কথা আমি বলবো। আল্লাহ পাক যদি আজকে আমার এই নামাজটা পছন্দ না করে, আমি আলী আল্লাহকে কিয়ামতের দিন কি করে মুখ দেখাবো? এই ভয়ে আমি আলীর চেহারা বিবর্ণ হয়ে গেল। একবার জোরে হবে না? মুসল্লি, তুমি ওযু করার সময় দুনিয়াদারির গল্প করো, ওযু করার সময় এদিকে ওদিকে তাকাও, ওযুর আদব কটা সেটা কি তুমি জানো? এসব নিয়ে ওয়াজ হয় না। হয়। ওযুর আদব হচ্ছে চারটে। কটা? ওযুর ফরজ হলো চারটে, ওযুর আদবও হলো চারটে। খেয়াল থাকবে? বলবো, জানার দরকার আছে না নাই? যুবকেরা, এক নাম্বার আদাব, ওযু যখন করতে বসবেন, ওযু যখন করবেন, আপনার চক্ষুকে শীতল করে রাখুন, অবনত করে রাখুন, নিচের দিকে করে রাখুন, পানি যেখানে পড়ছে সেইখানটার দিকে লক্ষ্য করে ওযু করুন। অর্থাৎ ওযু করতে করতে এদিকে ওদিকে তাকানো হচ্ছে খেলাফ।
ওযু করতে করতে এদিকে ওদিকে ফালুক ফুলুক করে তাকানো যাবে না। কে আছে ওযু করছে? বল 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 বল। ওযু হচ্ছে না চালাকি হচ্ছে? এগো আদব নাই। আদবে ঈমান, বেয়াদবে শয়তান। আদবে ঈমান, বেয়াদবে শয়তান।
দ্বিতীয় নম্বর আদব, ওযু করার সময় জবান দিয়ে দুনিয়ার কোনো কথা বলো না।
ওযু করার সময় কোনো গল্প গুজব চলবে না, খেয়াল থাকবে বাবা।
ও নজওয়ান যুবকেরা, তৃতীয় নম্বর আদাব, ওযু যখন করতে বসো বান্দা, পানি অপচয় নষ্ট করো না, যতটুকু দরকার পানি ততটুকুই ব্যবহার করো, অবান্তর পানি ঢেলো না, যতটুকু প্রয়োজন ওযুর ততটুকুই পানি খরচ করো, অতিরিক্ত পানি খরচ করাটা হলো বেয়াদবি। চার নাম্বার আদাব হলো ওযু করার সময় মনে মনে নিয়ত করবেন, আমি ওযু করছি এই কারণে আমার আল্লাহর সামনে আমি দাঁড়াবো। জোরে হবে না?
আজকে থেকে এই রকম করে মা বোনেরা, আপনারা ভাইরা, সোনার চাঁদ মানিকেরা ওযু বানাবেন, দেখবেন নামাজের ভিতরে মজা এসে গেছে। একবার জোরে বলুন, নামাজের ভিতরে কি আসবে? মজা। যে ইবাদাতে মজা নাই ও ইবাদাত তো ইবাদাতই নয়। যে ইবাদাতে মজা নাই সে ইবাদাত তো ইবাদাতই নয়। তাহলে কি করেছেন?
ও না জানে যুবকেরা, কান খুলে শুনে কি দি, আল্লাহ নবী দো জানে বাদশা হাবিবুল্লাহ গে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কলেজার সাহাবী শেরে খোদা হযরত আলী কথা বলে নামাজে দাঁড়িয়ে গেলেন। আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা করলেন, সূরা ফাতিহা শুরু করে দিলেন। এ নজনেরা, আল্লাহ নবী ইশারা করলেন, সাহাবারা তোমরা দুজন করে চলে যাও, আমার আলীর পায়ে গাঁথা তীরটাকে টেনে বার করো। নবীর দুইজন সাহাবী হুজুর হযরত শেরে খোদা আলীর পায়ের এক পিছনে চলে গেলেন। নামাজ আদায় করছে হযরত আলী, পায়ের গেঁথে যাওয়া তীরটাকে দুজন সাহাবী ধরে টেনে হিঁচড়ে বার করলেন। হযরত আলী একবার উহু করলেন না।
জোরে বলে, মশা মারো, নামাজ হচ্ছে না পাকামো হচ্ছে? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তীর বেরিয়ে গেছে দুটো, কটা? দুটো তীর টেনে বার করলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা একবার নড়ে উঠলেন না, একবার জোরে বলেন। প্রশ্ন জাগবে না জাগবে না? সাহাবাই কেরামদের ভিতরে প্রশ্ন জেগে গেছে, এ কি নামাজ ভাই? অন্য নিয়তে নামাজ পড়ে নাকি? অন্য স্পেশাল কিছু ব্যাপার নাকি?
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ সম্পন্ন করলেন। নামাজ সম্পন্ন করার পরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর যখন সালাম ফেরালেন, রাসূলের সাহাবীরা প্রশ্ন করলেন, ও হযরতে আলী, ও নবী পাকের জামাতা, শেরে খোদা ভাই আলী, আপনি যখন নামাজ আদায় করছিলেন আপনার পায়ের তীর দুটো আমরা টেনে বার করলাম, একবার ওহু করলেন না, নড়লেন না, কারণটাকে আপনি নামাজটা কেমন করে নামাজ আদায় করেন? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ও নবী পাকের সাহাবীরা, আমি আলী যখন নামাজের মুসাল্লায় দাঁড়াই তখন আমি পড়ে নেই, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি আলী যখন নামাজের মুসাল্লায় এই দোয়াটা আমি পড়ে দাঁড়াই, দুনিয়ার সমস্ত ইবাদতের মতো আমার ইবাদত তুমি করো না আল্লাহ, শুধু আমি আলী নামাজের মুসাল্লায় যখন এই দোয়াটা পড়ে আমি নিয়ত করি, আমি আমার এই নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে নাই, আমার পায়ের নিচে রাখা আছে আযাবে জাহান্নাম। অন্য মনস্ক যদি হয়ে যায় নামাজের মুসাল্লাটা নয়, আমি সিরাতে ফুলের উপরে, ফুল সিরাতের উপরে নামাজ আদায় করছি। আমি আলী নিয়ত করি, যদি অন্য মনস্ক হয়ে যায়, নামাজের ভিতরে যদি অন্য নিয়ত চলে আসে, আমি স্লিপকে জাহান্নামের ভিতরে পড়ে যাব। আমি আলী এই নিয়তে নামাজে দাঁড়ায়, আমার আল্লাহকে আমি দেখব, আমার আল্লাহকে আমি দেখব। আমার আল্লাহকে যদি আমি না দেখতে পাই, জানবো এটা আমার চোখের দুর্বলতা, তবে আমার আল্লাহ তিনি আমাকে দেখছেন।
আমি আলী দুনিয়ার কথা নামাজের ভিতরে যাতে মনে না আসে, আমি মনে মনে করি নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে আমি মনে মনে করি এটাই আমার জীবনের শেষ নামাজ, আর হয়তো আমি নামাজে দাঁড়াতে পারবো না, এটাই হলো আমার জীবনের শেষ নামাজ। আমি নামাজে যখন আল্লাহু আকবার বলে দাঁড়ায়, আমি মনে মনে ভেবে নিই আমার জীবনের হয়তো এটাই শেষ নামাজ। এর পরেও যদি আমাকে শয়তান ওয়াসওয়াসা দেয়, আমি মনে মনে ভেবে নেই, আমি মনে মনে ভেবে নেই এখনই আমার জান কবজ করার জন্য আজরাইল দাঁড়িয়ে রয়েছে। ও নবী পাকের সাহাবীরা, আমি যখন সূরা তেলাওয়াত করি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমি আলিম যখন সূরা ফাতিহা পড়ি, আমার মনের ভিতরে চিন্তা এসে যায়, আমার রবের সঙ্গে আমি কথা বলছি। ও নবী পাকের সাহাবীরা, এই নিয়েতে আমি আলী যখন নামাজে দাঁড়ায়, কেউ যদি আমায় আঘাত করে, কেউ যদি আমাকে মেরে দেয়, আমি আলী বলতে পারবো না।
একবার জোরে হবে না? আমাদের এরকম নামাজ হয়? হয় বাবা, হয়। নামাজ আদায় করছে, ধুম করে একটা টায়ার বাস্ট হয়ে গেছে, সঙ্গে টায়ার বাস্ট হয়ে গেছে। আর একটা মিউজিক নামাজি আছে, মিউজিক নামাজি বলবো, বলি একদম ধাজ্জিয়া উড়িয়ে দিয়ে যায় আজকে। মিউজিক নামাজি
আল্লাহু আকবার বলে তাকবীরে তাহারিমা বেঁধে যখন সূরা ফাতিহা শেষ হলো, আরেকটি সূরা পড়ে ইমাম সাহেব যখন রুকুতে চলে গেল, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম যখন দুবার হয়েছে, মুসল্লির পকেট থেকে আওয়াজ আসে, দিল তো পাগল হ্যায়। নামাজ হয়ে গেল। নামাজ শেষের পরে এখন ইমাম সাহেব বলছে, কার পকেটে এরকম গান বাজে মসজিদের ভিতরে?
ইমাম সাহেবের বলার সাথে সাথে আরো 10 জন মুসল্লি পুরো খেকি কুকুরের মতো আওয়াজ করতে লাগে, ঘেউ ঘেউ ঘেউ, মেরি ফেলবে, মানে যার পকেটে বেজেছে মেরি ফেলবে। সে হাত উঁচু করে বললেন, ভাই আমার ঘাট হয়েছে, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দে, আমার অন্যায় হয়ে গিয়েছে, সাইলেন্ট করতে ভুলে গিয়েছিলাম, আমারে মাফ করে দে। সবাই চুপ হয়ে গেল। যার পকেটে মোবাইল বেজেছিল সে বলল, ভাই এ সব তো হলো, আমি একটা কথা জিজ্ঞাসা করব। ইমাম সাহেবকে ধরেছে, হুজুর সবাই যখন আমাকে বকলেন আমি খুশি হলাম, কিন্তু আমার মনের ভিতরে প্রশ্ন আছে। কি প্রশ্ন? আল্লাহ রাসূল বললেন, as-সালাতুল মি'রাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনের জন্য মি'রাজ। অর্থাৎ নামাজ যদি মুমিনের জন্য মি'রাজ হয়, আল্লাহর সঙ্গে কথাবার্তা যখন বান্দা বান্দি শুরু হয়ে যাবে, পকেটে কি বাজে না বাজে সেটা তো শোনা যাবে না। আপনারা শুনলেন কি করে? ইমাম সাহেব বুঝতে পেরে চোর ধরে ফেলেছ তো, তখন বলছে সব ঠান্ডা হয়ে যাও। ইমাম সাহেবও চোর, মুসল্লিরাও চোর। কার পকেটে কি বাজছে না বাজছে তোমার খেয়াল থাকবে কেন? আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলছিলেন, ওদিকে তো আপনার ধ্যান থাকার কথা না। ইমাম সাহেব দেখলো এ তো পুরো এবার গোড়া শুদ্ধ তুলে দেবে, দরকার নেই, মসজিদের ভিতরও চিল্লে চিল্লে কথা বলা যাবে না, থেমে যাও, হাদিস ধাড়াস। চোরও বেঁচে গেল, মশলাও হালাল। এ কথা বলছেন না কেন? ঠিক বললাম না ভুল বললাম? আল্লাহ আমাদের সকলকে এই সমস্ত ফুসুক নামাজ থেকে আল্লাহ হেফাজত করেন, বলুন আমিন। আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন।
আমাদের সঙ্গে দরুদ আল্লাহুম্মা।
একটু চা খাওয়ালে ভালো হয়, এইরকম কালারের চা, মিষ্টি কম দিয়ে। হ্যাঁ যাও।
ডেকে ল রসুলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে।
যদি বলবেন না, জোরে হবে না।
ডেকে ল রসুলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা
وعلى آله।
নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখে মন যে ভরে যায়। একটু জোরে হবে, জোরে বলতে পারেন না? নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখে মন যে ভরে যায়। তোমার ওই গুম্বাজে খাজরা দেখে ঈমান বেড়ে যায়। জোরে হবে না? ডেকে লও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ, আরো জোরে হবে। ওয়া আলা আলি। মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস, মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস, মদিনার ওই জাবালে উহুদ, তোমাকে ও সালাম জানা। জোরে হবে না? নারে তাকবীর, সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারে তাকবীর। ডেকে লও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা।